রোশনাই ধারাবাহিকে এই পর্বে আমরা দেখতে পাবো এক রুদ্ধশ্বাস মুহূর্ত। রোশনাই তার সন্তানের অধিকার আদায় করতে ছুটে আসে আরণ্যকের বাড়িতে। দরজায় কলিং বেল বাজতেই আরণ্যক দরজা খুলতে যায়। দরজা খুলতেই সে দেখে সামনে দাঁড়িয়ে আছে রোশনাই। রোশনাইকে এখানে দেখে আরণ্যক তো অবাক হয়ে যায়। সে তখন প্রশ্ন করে, রোশনাই তুমি এখানে? এরপরে রোশনাই আরণ্যককে জানায়, আমার কিছু আপনার সাথে জরুরি কথা বলার আছে। এটা শুনে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি এখানে কিছু ফেলে গিয়েছিলে নাকি? তাহলে তুমি একবার আমাকে ফোন করে জানাতে পারতে, আমি কুরিয়ার করে পাঠিয়ে দিতাম। আরণ্যকের এই কথা শুনে রোশনাই আরণ্যককে উত্তর দেয়, স্যারজি এখানে আমি কোনো বস্তু ফেলে যাইনি, এখানে আমি আমার স্মৃতি ও ভালোবাসা ফেলে গেছি, যেগুলো আপনি কখনোই আমাকে ফেরত দিতে পারবেন না। রোশনাইয়ের এই কথা শুনে আরণ্যক রোশনাইয়ের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে, আর সে মনে মনে ভাবতে থাকে, যাকে এতদিন সে ভুলে থাকার চেষ্টা করেছে সেই রোশনাই আজ তার সামনে দাঁড়িয়ে। আরণ্যকের মুহূর্তেই মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা। ওইদিকে আরণ্যকের বাড়ির সবাই রোশনাইকে দেখে ফেলে। এরপরে আরণ্যকের বাবা রেগে গিয়ে রোশনাইকে বলে, এই মেয়েটা আবার এখানে কেন এসেছে? এটা কি কোনো ধর্মশালা নাকি যে যখন খুশি চলে আসবে? এরপরে আরণ্যকের মা মানে তনুশ্রী রোশনাইকে ব্যঙ্গ করে বলে, শুনেছি রোশনাই তুমি মুম্বাইতে বেশ সুখেই আছো, তাহলে আবার তুমি এখানে আসলে কেন? আর ঠিক এই সময় মিনির বাবা রোশনাইকে দেখে সেখানে চলে আসে, আর সে রোশনাইকে স্নেহের স্বরে জিজ্ঞাসা করে, কেমন আছো রোশনাই মা তুমি? এটা শুনে রোশনাইও একটু হাসি মুখে উত্তর দেয়, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রোশনাইয়ের এই কথা শুনে গরিমা প্রচণ্ড রেগে গিয়ে রোশনাইকে বলে, আমরা কেমন আছি সেটা তোমার জানার দরকার নেই, তুমি এখানে কি করতে এসেছো সেটা আগে বলো। গরিমার এই কথা শুনে রোশনাই গরিমাকে উত্তর দেয়, আমার স্যারজির সাথে একটু দরকার রয়েছে, আমি স্যারজির সাথে একটা জরুরি কথা বলতে এসেছি। রোশনাইয়ের এই কথা শুনে আরণ্যক তো চমকে ওঠে, আর সে তখন রোশনাইকে বলে, রোশনাই তোমার আর আমার মধ্যে এমন কিছু নেই যে যার জন্য আমাদের আলাদা করে কথা বলতে হবে, তোমার যা বলার আছে তুমি এখানেই সবার সামনে বলতে পারো। আরণ্যকের এমন ব্যবহার দেখে রোশনাই মনে মনে ভাবতে থাকে, স্যারজি আপনার কি মনে আছে সেই রাতের কথা যখন আপনি অসুস্থ হয়ে আমাকে আঁকড়ে ধরেছিলেন, আর আপনি সেদিন বলেছিলেন আপনি আমাকে ছাড়া বাঁচতে পারবেন না, আর আজকে আপনি আমাকে এই কথাগুলো বলছেন? এরপরেই সেখানে ছোটু আসে। ছোটু রোশনাইকে দেখে তো বেশ খুশি হয়ে যায়। এরপরে ছোটু রোশনাইকে জিজ্ঞাসা করে, রোশনাই তুমি কখন এলে? তুমি এখানে আসবে তুমি আগে জানাতে পারতে, তাহলে আমি তোমাকে এয়ারপোর্ট থেকে আনতে যেতাম। ছোটুর এমন কথা শুনে বাড়ির সবাই রেগে গিয়ে ছোটুর দিকে তাকায়। এরপরে তনুশ্রী ছোটুকে উদ্দেশ্য করে বলে ওঠে, দেখলে তো সবাই ঘরের শত্রু বিভীষণ কাকে বলে। তনুশ্রীর এই কথা শুনে ছোটু তনুশ্রীর মুখের উপরে বলে, সারা দুনিয়া রোশনাইয়ের প্রতিভার প্রশংসা করছে, আর এমন একটা সেলিব্রিটিকে আনতে যাওয়ার সৌভাগ্যটা আমি মিস করলাম। এরপরে জাহ্নবী ছোটুকে বলে, এসব কথা বাদ দাও, এখানে একটা জরুরি আলোচনা চলছে। এটা শুনে ছোটু তখন বলে, তাহলে তো আমিও শুনতে চাই তোমাদের কি এমন গুরুত্বপূর্ণ কথা চলছে। এরপরে জাহ্নবী রোশনাইকে অপমান করে বলে, এই মেয়েটা যদি একটুও লজ্জা শরম থেকে থাকতো তাহলে সে কখনোই এখানে আসতো না। এরপরে গরিমা রোশনাইকে বলে, রোশনাই আমরা সব জানি তুমি মুম্বাইতে তোমার বয়ফ্রেন্ডের সাথে আছো, তুমি তো তোমার বয়ফ্রেন্ডের সাথে ওখানে ভালোই ছিলে, তাহলে এখানে আসলে কেন? গরিমার এই কথা শুনে রোশনাই রেগে গিয়ে গরিমাকে বলে, আমি যখন আমার জীবনের সবচেয়ে বড় সত্যিটা জানতে পারলাম তখনই আমি মুম্বাই ছেড়ে এখানে চলে আসলাম। রোশনাইয়ের এই কথা শুনে গরিমা অবাক হয়ে রোশনাইকে বলে, সত্যি? কি এমন সত্যি যে তুমি মুম্বাই ছেড়ে কলকাতায় চলে এসেছো?